পেট্রোল বোমা সহিংসতা কেড়ে নিল আরও চারটি প্রাণ। ঢাকা মেডিকেলে মারা গেলেন মাগুরায় দগ্ধ তিন ও চাঁদপুরের একজন। আগুনে ঝলসে গেছে স্বজনদের জীবনের স্বপ্নগুলো।
আমার একমাত্র বাবা নাই, তার একটা বাচ্চা, সে কি অবস্থায় তার দিনকাল যাবে।
ছেলে মেয়ের এরকম কেউ যেন অত্যাচার করে না, কারণ মায়ের সন্তান যেন এরকমের কেড়ে নেয় না।
সহিংসতাকারী ও এর অর্থ যোগানদাতাদের শনাক্ত করা হয়েছে, জানালেন স্বাস্থ্যমন্ত্রী।
নিরীহ মানুষকে যারা হত্যা করে উল্লাস করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং হবে।
দেখছিলেন প্রধান শিরোনাম। সন্ধ্যার সময় সঙ্গে আছে আমি পারমিতা হিম
এবং আমি সাইফুল রুদ্র।
এবার অন্যান্য শীর্ষ সংবাদ।
যারা ভূমি অফিসে আগুন দিচ্ছে তাদের জমির মালিকানা বাজেয়াপ্ত করা হবে বললেন প্রধানমন্ত্রী। নাশকতাকারীদের খুঁজে বের করার নির্দেশ।
সালাউদ্দিনকে পরিবারের কাছে ফেরত না দিলে সরকারকে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে, বিবৃতিতে বেগম জিয়া। আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে, আবারও দাবি স্ত্রীর।
মনোনয়ন ফরম নিতে ঢাকায় দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের ভিড়, সাড়া মিলছে সব দলের পক্ষ থেকেই।
এবং স্বপ্নের বিশ্বকাপ মিশন শেষে আজ দেশে ফিরছে টাইগাররা। বিমানবন্দরে মাশরাফির দলকে অভ্যর্থনা জানাতে ভক্ত সমর্থকদের ঢল।
পেট্রোল বোমার সহিংসতা কেড়ে নিল আরও চারটি প্রাণ। গতরাতে মাগুরার মঘিরঢাল এলাকায় ট্রাকে পেট্রোল বোমা হামলায় দগ্ধ নয় শ্রমিকের একজন ঢাকা মেডিকেলে আনার পথে মারা যান। অপর দুজন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে মারা যান আজ। এ ঘটনায় দগ্ধ অপর ছয় শ্রমিক ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি রয়েছেন। এদের সবার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে গত আঠারো মার্চ চাঁদপুরে পেট্রোল বোমা হামলায় দগ্ধ ট্রাকের মালিক শরীফের নামও যোগ হয়েছে মৃত্যুর মিছিলে।
মঞ্জিলা বেগম পরিবারের উপার্জনের একমাত্র অবলম্বন অগ্নিদগ্ধ ছেলের পাশে নির্বাক বসেছিলেন। আগুনে ছেলের শ্বাসনালী সহ শরীরের পঁয়ষট্টি শতাংশই পুড়ে যায়। তবে মঞ্জিলা বেগম আশায় বুক বেঁধেছিলেন খুব দ্রুতই সুস্থ হয়ে আবারও পরিবারের দায়িত্ব নেবে তার ছেলে। যদিও রোববার দুপুর নাগাদ ছেলের মৃত্যু এলোমেলো করে দিল তার জীবনটাই।
আমি চাই দেশের শান্তি, ছেলে মেয়ের এরকম কেউ যেন অত্যাচার করে না, কারণ মায়ের সন্তান যেন এরকমের কেড়ে নেয় না, সবাই যেন থাকে যার যার মায়ের কোলে।
বিকেলে এলো আরেক দুঃসংবাদ, এবার পেট্রোল বোমার আগুন কেড়ে নিল মতিন বিশ্বাসকে। স্ত্রীর আহাজারি আর কান্নায় ভারী হয়ে ওঠে বার্ন ইউনিটের আশপাশ।
আপনি যে অক্সিজেনটা করলেন তা সাড়া শব্দ তো দিচ্ছে না, সাড়া শব্দ দেবে না একটু। তারপরে সব কিছু নিয়ে যে যন্ত্রপাতি নিয়ে যে দেখেছে কিছু নেই।
সব দেখে মোটেও ভালো নেই মাগুরার আরেক শ্রমিক আরব আলীর মা নাহার বেগমও। পেট্রোল বোমায় তার ছেলের শরীর তো পুড়েছেই, ফিকে হয়ে এসেছে জীবনের স্বপ্নগুলো।
কিটা করে ইনকাম করে খাবে? আমার তো একটা ইনকামের একটা পথেরই দরকার। আমার একটাই বাচ্চা।
এল আমার একমাত্র বউ নাই, তার একটা বাচ্চা, সে কি অবস্থায় তার দিনকাল যাবে, এইটাই সরকারের কাছে চাই, এছাড়া আর কিছু আমি বলতে পারবো না।
দগ্ধ এই ব্যক্তিদের সেবায় ব্যস্ত সময় পার করছেন চিকিৎসকরা, কারণ বেঁচে থাকা বাকি রোগীদের অবস্থাও আশঙ্কাজনক।
এখানে অলরেডি পাঁচজন আমি যা দেখতে পাচ্ছি তার সবারই ফিফটি পার্সেন্টের বেশি বার্ন এবং খুবই খারাপ বার্ন। প্রত্যেকেরই শ্বাসনালী পড়ে গেছে, ইনহেলেশন বার্ন, কেউই আশঙ্কা মুক্ত না।
এদিকে রোববার বিকেলে বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় মারা যান শরীফ খন্দকার নামে অগ্নিদগ্ধ এক ট্রাক মালিক। গত আঠারোই মার্চ চাঁদপুরে দুর্বৃত্তদের পেট্রোল বোমায় অগ্নিদগ্ধ হবার পর টানা তিন দিন যন্ত্রণা ভোগ করে মারা যান তিনি। তাফসির বাবু, সময় সংবাদ, ঢাকা।
এদিকে ফেনীতে পেট্রোল বোমায় দগ্ধ নিহত ট্রাক চালক মুক্তিযোদ্ধা ইউসুফ আলীর গ্রামের বাড়ি কুমিল্লার কাকিয়ারচরে চলছে মাতম। মুক্তিযুদ্ধে অংশ নিয়ে দেশ স্বাধীন করেছিলেন বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী। সে সময় পাকিস্তানিদের কাছে পাকিস্তানিদের বর্বরতার কাছে হার না মানলেও আজ নিজের দেশের মানুষের বর্বরতার কাছে হার মেনে গেলেন তিনি। এই মুক্তিযোদ্ধার এমন নিষ্ঠুর মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না স্বজনরা। শুক্রবার ভোরে ফেনীতে ট্রাকে পেট্রোল বোমা হামলায় ইউসুফ আলী ছাড়াও আরও চারজন দগ্ধ হন। দুদিন বাঁচার জন্য লড়াই করে সহিংসতার আগুনে পুড়ে অবশেষে শনিবার রাতে মারা যান ইউসুফ।
পেট্রোল বোমা মেরে মুক্তিযোদ্ধা ও নিরীহ শ্রমিকদের হত্যাকারী ও অর্থ যোগানদাতাদের শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী মোহাম্মদ নাসিম। বিকেলে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে হরতাল অবরোধের সহিংসতায় দগ্ধ রোগীদের দেখতে যান নাসিম। এ সময় অচিরেই অপরাধীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
নিরীহ শ্রমিক যারা বালুর ট্রাকে উঠে তাদের কর্ম শেষে, কাজ শেষে ফিরে যাচ্ছিল বাড়িতে, হয়তো অনেকে, তাদের উপর হামলা চালানো হয়েছে। ফেনীতেও একজন মুক্তিযোদ্ধা ইউসুফ খান, যার বয়স পঁয়ষট্টি বছর, তাকে এইভাবে হত্যা করা হয়েছে। যারা টাকা অর্থ অর্থায়ন করেছে, যারা এই কাণ্ডটি ঘটিয়েছে, তাদের চিহ্নিত করা হয়েছে। দ্রুত দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ।
দেশ জুড়ে যারা ভূমি অফিস আগুনে পুড়িয়ে দিচ্ছে তাদের খুঁজে বের করতে গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নাশকতাকারীদের জমি বাজেয়াপ্ত করা হবে। ইসলামিক ফাউন্ডেশনের চল্লিশ প্রতিষ্ঠা চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরো বলেন, প্রতিনিয়তই নানা ধরনের হুমকির শিকার হতে হচ্ছে তাকে, তারপরেও দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করতে বিচলিত নন তিনি।
বিএনপি জামাতের লাগাতার হরতাল অবরোধ কর্মসূচি চলার সময় সাধারণ মানুষ যানবাহনের পাশাপাশি নাশকতার শিকার হয়েছে সরকারি দপ্তরও। বিশেষ করে দেশের বিভিন্ন স্থানে পুড়িয়ে দেয়া হয়েছে সরকারি ভূমি অফিস।
ভূমি অফিসে আগুন দিয়ে কাগজপত্র দলিলপত্র পুড়িয়ে ফেলার উপর তারা তাদের বাপ দাদার যত জমি আছে সব বাজেয়াপ্ত করা হবে, কোনো জমির মালিক পারবে না, ওই এলাকায় তারা পারবে না, ওই এলাকায়।
ইসলামিক ফাউন্ডেশনের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্ট জানিয়ে দেন, যারা ভূমি কার্যালয়ে নাশকতা চালাচ্ছে বাংলাদেশের ভূমির ওপর তাদের কোনো অধিকার থাকবে না।
আমি আমাদের গোয়েন্দা সংস্থাকে বলেছি যে করে হোক এগুলি খুঁজে বের করতে হবে। এই ভূমি অফিসে আগুন দিয়ে পুড়িয়ে জরুরি দলিলপত্র যারা পোড়াচ্ছে তাদের কোনো জমির উপর তারা তাদের বাপ দাদার যত জমি আছে সব বাজেয়াপ্ত করা হবে, কোনো জমির মালিক তারা থাকতে পারবে না, ওই এলাকায় তারা থাকতে পারবে না, ওই এলাকায় কোনো জমি তাদের থাকবে না। সেই ব্যবস্থাটাই আমাদের নিতে হবে। এবং আমরা সরকারি
ইসলামের প্রকৃত জ্ঞান সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে আলেম সমাজের প্রতি আহ্বান জানিয়ে শেখ হাসিনা বলেন, ইসলাম সন্ত্রাস সমর্থন করে না।
ইসলামিক ফাউন্ডেশনের যে সমস্ত অফিস জেলায় জেলায়
তিনি বলেন, বাংলাদেশে সন্ত্রাস আর জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতা করে বিএনপি জামাত।
এই কার্যালয়গুলি আসলে এগুলি কোনোটাই মানে রাজস্ব খাতে ছিল না।
প্রধানমন্ত্রী বলেন, বিএনপি জামাত মানুষ হত্যা করে, এমনকি তাকেও হত্যা করতে বহুবার চেষ্টা চালানো হয়েছে।
ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করার পর তারা ক্ষমতায় এসে কি করেছে, জঙ্গিবাদ কার্যক্রম শুরু করেছিল। প্রকাশ্যে দিবালোকে অস্ত্র হাতে ঘুরে বেড়ানো, মানুষ খুন করা, মানুষ খুন করে টুকরো টুকরো করে মাটিতে পোতা, নানা ধরনের অপকর্ম তারা করেছে। আমাকে হত্যার জন্য একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছিল। আমি এটা সবসময় বিশ্বাস করি যে আল্লাহ কিছু কাজ দিয়ে মানুষকে পাঠান, আর সেই কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আল্লাহই রক্ষা করেন। এখনো প্রতিনিয়ত থ্রেট শুনি, কিন্তু আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস রেখে চলি।
রাজনৈতিক কর্মসূচির নামে দেশজুড়ে গণহত্যা চালানো হচ্ছে মন্তব্য করে প্রধানমন্ত্রী বলেন, ইসলামের অপব্যাখ্যা করে কেউ যাতে নাশকতা করতে না পারে সে বিষয়ে সবাইকে সোচ্চার হতে হবে।
আশিটি মাদ্রাসা এবং অনার্স কোর্স চালু করে দিয়েছে। ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা সমাপনীদের নতুন শিক্ষার্থীদের বৃত্তিও প্রদান করা হয়েছে। হজ কার্যক্রমে আপনারা জানেন যে বাংলাদেশ হজ ব্যবস্থাপনায়।
শাহ আলী জয়, সময় সংবাদ, ঢাকা।
বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে পরিবারের কাছে ফেরত বা আদালতে হাজির করা না হলে ভবিষ্যতে সরকারকে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে বলে বিবৃতি দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিকেলে গণমাধ্যমে পাঠানো বেগম খালেদা জিয়ার প্রেস সচিব মারুফ কামাল খান স্বাক্ষরিত বিবৃতিতে বিএনপি চেয়ারপারসন একথা জানান। বিবৃতিতে বর্তমান সরকার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বারো দিন আগে উত্তরার একটি বাসা থেকে তাকে তুলে নিয়ে গেছে বলে অভিযোগ করে বিএনপি ও তার পরিবার।
এদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যতই অস্বীকার করুক, তারাই বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে গেছে বলে দাবি করেছেন তার স্ত্রী হাসিনা আহমেদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক সমাজ আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ দাবি জানান। এ সময় তিনি আবারও প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তার নিখোঁজ স্বামীকে ফিরে পেতে সহযোগিতা চান।
আইন শৃঙ্খলা বাহিনী আমার স্বামীকে তুলে নিয়ে গেছে উত্তরার বাসা থেকে। তারা যতই অস্বীকার করুক, আমরা আইন শৃঙ্খলা বাহিনী আমার স্বামীকে নিয়ে গেছে। কাজে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব এখন তাকে জনসম্মুখে হাজির করা। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বারবার বিনীতভাবে অনুরোধ করছি, উনি যেন আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন, আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আমার স্বামীকে তুলে নিয়ে গেছে ঠিক সেভাবে অক্ষত অবস্থায় যেন তাকে জনসম্মুখে হাজির করে।
এদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গাইবান্ধার দুর্গম চরে পাওয়ার গুজব ছড়ানোর অভিযোগে দুজনকে চট্টগ্রাম থেকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। ভোরে তাদেরকে আটক করা হয়। পুলিশ জানায়, গুজব সৃষ্টিকারী মোবাইল ফোনের কলটি চট্টগ্রাম থেকেই করা হয়েছিল। নিশ্চিত হওয়ার পর তাদের অনুসন্ধানে গত দুদিন ধরে চট্টগ্রামের বিভিন্ন এলাকায় অভিযান চালায় গোয়েন্দা পুলিশ। অবশেষে আজ ভোরে নগরীর মিস্ত্রিপাড়া থেকে প্রথমে উজ্জ্বলকে আটক করে, পরে সীতাকুণ্ডের ফৌজদারহাট থেকে আটক করা হয় মুনির নামের আরও একজনকে। এই চক্রটি কেউ নিখোঁজ হলে সে ব্যক্তির পরিচিতদের কাছে এভাবেই ফোন কল দিয়ে টাকা আদায় করত বলে জানিয়েছে পুলিশ। এর আগে বৃহস্পতিবার রাতে অজ্ঞাতনামা এক ব্যক্তি ঢাকার এক শীর্ষ পুলিশ কর্মকর্তার মোবাইল ফোনে কল দিয়ে বিএনপি নেতা সালাউদ্দিনকে গাইবান্ধার দুর্গম চরে পড়ে থাকার খবর দেয়। পরবর্তীতে পুলিশ অভিযান চালিয়ে তার কোনো সন্ধান পায়নি।
সন্ধ্যার সময় আরো থাকছে।
আমার মেয়েরে আমি কই পাবো তো।
চট্টগ্রামে বাবার চোখের সামনে কাভার্ড ভ্যানের ধাক্কায় প্রাণ হারালো চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, চালক পলাতক।
তাই তো সবাই বলে শিলপাল্লার দিন শেষ, মেগা ডিজিটাল স্কেলে বাংলাদেশ।
এবার বিশ্বকাপ ক্রিকেটের খবর। নিজেদের ক্রিকেট ইতিহাসের সফলতম বিশ্বকাপ শেষ করে দেশে ফিরছে টাইগাররা। মাশরাফিদের স্বাগত জানাতে এয়ারপোর্ট এলাকায় জড়ো হয়েছেন হাজার হাজার ক্রিকেট ভক্ত। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন আমাদের রিপোর্টার মাহমুদ রাকিব। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রাকিব, এয়ারপোর্ট এলাকার সর্বশেষ অবস্থা আমাদেরকে জানাবেন। আর শুনেছি ফ্লাইট কিছুটা ডিলে হবে, প্লেন কিছুটা দেরিতে ল্যান্ড করবে, আর কতক্ষণ লাগতে পারে? রাকিব।
হ্যাঁ পারমিতা, আপনি জানেন যে আসলে আমাদের এখন বাংলাদেশে কিন্তু স্বাধীনতার মাস মার্চ মাস চলছে। সেই মাসেই কিন্তু আজকে বাংলাদেশ বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল একটি বাংলাদেশের জন্য বড় একটি অর্জন করে অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে ফিরছে। আপনি জানেন যে ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ প্রায় কাছাকাছি চলে এসেছে, হয়তো আর এক থেকে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যেই বাংলাদেশ কিন্তু ল্যান্ড করবে। সেজন্য কিন্তু বিমানবন্দর এরিয়াতে প্রায় হাজার হাজার ক্রিকেট ভক্ত কিন্তু এখানে হাজির হয়েছেন টাইগার মুশফিকদের অভিনন্দন জানানোর জন্য, তাদেরকে গ্রহণ করার জন্য। পাশাপাশি আরেকটি বিষয় কিন্তু এখানে লক্ষ্য করার মতো বিষয়, তাহলে কিন্তু টাইগারদের অভিনন্দন জানানোর পাশাপাশি কিন্তু এখানকার হাজার হাজার ক্রিকেট ভক্ত তারা কিন্তু সর্বশেষ যে বাংলাদেশের ম্যাচ হয়েছিল ভারতের বিরুদ্ধে, সেখানে কিন্তু আইসিসির অবস্থান নিয়ে কিন্তু তারা এখানে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন। আপনি যদি একটু দেখাই, আমার পিছনে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে হাজার হাজার ক্রিকেট প্রেমী তারা কিন্তু এখানে এসেছে এসেছেন আজকের এই বাংলাদেশ এবং বাংলাদেশকে অভিনন্দন জানানোর জন্য। আপনি যদি একটু দেখেন যে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কিন্তু মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে যার যার জার্সি পরে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তা আমরা এখানে যারা এসেছে আজকে তাদের কাছে শুনেছি তারা কিন্তু বিভিন্ন কথা বলছেন যে আইসিসি সর্বশেষ ম্যাচে যেটা করেছে সেটি বাংলাদেশের বিপক্ষে গিয়েছে। তো আসলে বাংলাদেশে যে ক্রিকেট, বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে, বাংলাদেশের ক্রিকেটকে কতটা তারা এখন কাছে টেনে নিয়েছে, তাই কিন্তু আসলে আজকের এখানে দেখার বিষয়। আমি যদি এখানকার দুই একজনের সাথে কথা বলি, আজকের বাংলাদেশ যে এখানে আসছে, তা আপনারা আসলে এখানে কেন এসেছেন?
আমরা আমরা বাংলাদেশ ক্রিকেট সাপোর্টার, ক্রিকেট কোর্ট থেকে এসেছি। আমরা সে বিকেল চারটা থেকে এখানে অপেক্ষা করছি। আমাদের প্রায় থার্টি থাউজেন্ডের উপরে এখানে দর্শক এসে, মানে আমাদের সাপোর্টার এসেছি। আমরা শুধুমাত্র বাংলাদেশ টিমকে ভালোবেসে, বাংলাদেশকে ভালোবেসে আমরা তাদের উদ্দীপনা জানাতে চাই।
অনেক মেয়েরা।
দর্শক, বাংলাদেশ ক্রিকেট দলকে স্বাগত জানাতে ঢাকা এয়ারপোর্টে হাজার হাজার ক্রিকেট ভক্ত সমাগম আমরা দেখতে পাচ্ছিলাম। সেখানে ছিলেন আমাদের reporter Mahmud Rakib.
City corporation নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে বিএনপিকে সুস্থ রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম। সকালে কেরানীগঞ্জের ইস্পাহানি কলেজের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন মন্ত্রী। এ সময় বিএনপিকে আগুন নিয়ে খেলার রাজনীতি বন্ধেরও আহ্বান জানান তিনি।
আজকে দেশে অবরোধ হরতাল বলতে কোনো কিছু নাই, সবকিছু স্বাভাবিক। কেবলমাত্র একটা আতঙ্ক, রাত্রিবেলা একটা পেট্রোল বোমা, মানুষ পুড়িয়ে মারা, আর কোনো কিছুই না। এই বিভৎস খেলা বন্ধ করুন, আগুন নিয়ে খেলা বন্ধ করুন। আগুনের তীব্র দবদাহে আপনাদের আপনাদের একদিন জ্বলে পুড়ে অঙ্গার হবেন, সেদিন বেশি দূরে না। তারা ইচ্ছে করলে এই সিটি কর্পোরেশন নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণের মধ্য দিয়ে তারা কিন্তু একটা সম্মানজনক এক্সিট পেতে পারে।
সিটি কর্পোরেশন নির্বাচনের খবর। বিসিসি নির্বাচনের মনোনয়ন ফর্ম নিতে ঢাকার দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে বেড়েছে প্রার্থীদের ভিড়। প্রার্থীরা মনে করছেন দীর্ঘদিন পর এ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে বলে সবার আগ্রহই বেশি। আর সব দলের সমর্থিত প্রার্থীদের পক্ষ থেকেই সাড়া মিলছে বলে জানালেন রিটার্নিং কর্মকর্তা। রামিম হাসানের রিপোর্ট।
গত বুধবার তফসিল ঘোষণার পর বৃহস্পতিবার ভারত বাংলাদেশের কোয়ার্টার ফাইনাল আর শুক্র শনি সাপ্তাহিক ছুটি থাকায় রোববারই কার্যত শুরু হয়েছে প্রার্থীদের মনোনয়ন ফর্ম নেয়া। আর তাই সকাল থেকেই দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে ছিল মনোনয়ন প্রার্থীদের ভিড়। দীর্ঘ এক যুগেরও বেশি সময় পর অনুষ্ঠিত হতে যাওয়ায় এই নির্বাচন পরিণত হয়েছে উৎসবে। আর তাই সুষ্ঠু নির্বাচনের পাশাপাশি অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা প্রার্থীদের।
এটা যেহেতু একটা সিটি কর্পোরেশন নির্বাচন, আমার প্রত্যাশা, আমি বিশ্বাস করি যে ইনশাল্লাহ সব দল অংশগ্রহণ করবে।
আমরা একটা শতভাগ সুষ্ঠু নির্বাচন আশা করতেছি। ঢাকা সিটি প্রায় পনেরো বছর পর একটা নির্বাচন হতে যাচ্ছে।
প্রত্যেকটা ওয়ার্ডই দীর্ঘদিন যাবৎ অভিভাবকহীন। এখন এই নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ড একটা আগামী এক থেকে দেড় মাসের মধ্যে একটা অভিভাবক পাবে।
আর সব পক্ষের প্রার্থীরা খোঁজ খবর ও মনোনয়নপত্র সংগ্রহ করছেন বলে জানালেন রিটার্নিং কর্মকর্তারা।
যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী হতে যারা চায় মনোনয়নপত্র দাখিলকারীদের মধ্যে, তাদের সাড়াটা খুব ভালো এবং তারা কিন্তু অনেকেই কিন্তু আজকে কিন্তু ব্যাংক ড্রাফট যেটা পে অর্ডার করে মানে সিডি নিচ্ছে এবং মনোনয়নপত্র সংগ্রহ করছে।
সকল তরফ থেকেই বেশ স্পন্টেনিয়াস আগ্রহ দেখতে পাচ্ছি এবং অনেকেই এসে খোঁজখবর নিচ্ছেন। আমার মনে হয় স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হবে।
আগামী উনত্রিশ মার্চ পর্যন্ত প্রার্থীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ ও জমা দিতে পারবেন। এক দুই এপ্রিল মনোনয়নপত্র বাছাই আর নয় এপ্রিল প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। আর প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেওয়া হবে দশ এপ্রিল। রামিম হাসান, সময় সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম সিটি নির্বাচনের বিভিন্ন বিষয়ে কথা বলতে মহানগর আওয়ামী লীগের সভাপতি এ বি এম মহিউদ্দিন চৌধুরীর সঙ্গে দেখা করেছেন মেয়র প্রার্থী আজম নাসির উদ্দিন। সকালে ষোলো শহরের দুই নম্বর গেটের সাবেক মেয়রের বাসায় নগর আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতাদের নিয়ে যান তিনি। এ সময় মহিউদ্দিন চৌধুরীকে মিষ্টি খাইয়ে দেন আওয়ামী লীগ সমর্থিত এই প্রার্থী। পরে তিনি নির্বাচনী কাজ পরিচালনা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে পরামর্শ ও সমর্থ চান সমর্থন চান। জবাবে নেতাকর্মীদের নিয়ে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করার কথা জানান মহিউদ্দিন চৌধুরী। এছাড়া নির্বাচনে দলীয় প্রার্থীর পক্ষের কাজ করতে পাঁচশো এক সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলেও জানান তিনি। এতে দলের কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইসহাক মিয়াকে চেয়ারম্যান করা হয়েছে। আর নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী আঠাশ এপ্রিল অনুষ্ঠিত হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচন।
নির্বাচনটা কিভাবে পরিচালনা করব সেটা নিয়ে প্রাথমিকভাবে আমরা আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা কেন্দ্রীয় নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি হবে, সেখানে পাঁচশো এক সদস্য বিশিষ্ট।
আজম নাসিরকে মনোনয়ন দেওয়া হয়েছে, তার পক্ষে আমাদের চট্টগ্রামের সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব।
স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীতে সশস্ত্র বাহিনী আয়োজিত সমরাস্ত্র প্রদর্শনীর উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিকেলে জাতীয় প্যারেড গ্রাউন্ডে এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। এ সময় তিন বাহিনীর প্রধানগণ, মন্ত্রিসভার সদস্য, ঊর্ধ্বতন সামরিক অসামরিক কর্মকর্তা ও বিভিন্ন দেশের কূটনৈতিক উপস্থিত ছিলেন। ফিতে কেটে বেলুন উড়িয়ে এই প্রদর্শনী উদ্বোধন করে সেনা, নৌ ও বিমান সেনাবাহিনীর আলাদা সমরাস্ত্র প্রদর্শনী ঘুরে দেখেন প্রধানমন্ত্রী। এ সময় যুদ্ধ বিমানের ফ্লাইপাস্ট ও ছাত্রী সেনাদের প্যারাট্রেপিং ও প্রদর্শন করা হয়। বিভিন্ন স্টল ও প্যাভিলিয়নে হালকা ও ভারী অস্ত্র ঘুরে দেখেন শেখ হাসিনা। জাতীয় দিবস উপলক্ষে আয়োজিত এই প্রদর্শনী একত্রিশ মার্চ পর্যন্ত সবার জন্য উন্মুক্ত থাকবে। ছাব্বিশে মার্চ বাদে প্রদর্শনী প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকবে।
চট্টগ্রামে কাভার্ড ভ্যানের ধাক্কায় চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থী নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন তার বাবা আবু নাইম। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুর বারোটার দিকে মোটরসাইকেলে করে মেয়ে সামিহাকে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিলেন তার বাবা আবু নাইম। নগরীর ওয়াসার মোড়ে পৌঁছালে দ্রুতগামী একটি কাভার্ড ভ্যান মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে দুজনেই রাস্তায় ছিটকে পড়ে। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক নাইমাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় চালককে আটক করা না গেলেও কাভার্ড ভ্যানটিকে আটক করেছে পুলিশ।
ক্রস করে রোডে উঠছি, ইন the mean time পিছন থেকে কাভার ভ্যান এসে ধাক্কা দিয়ে মেরে দিচ্ছে। তারপর পড়ে গেছি, পাবলিক নিয়ে আসছি এখানে।
কভার ভ্যানটা মোটরসাইকেল মারি দিল। মারি দেওয়ার পরে বাচ্চাটা বাবা বাবা ব্যথা পাই নিচে পড়ে গেছে, বাচ্চাটা উঠে মুখ আর নাক দিয়ে মাথা দিয়ে রক্ত বাড়িয়েছে।
যখন আজকে দুপুরবেলা শুনলাম যে ও নাই, মানে এটা আনবিলিভেবল, স্টিল না আমার মনে হচ্ছে না এটা ভুল।
পরিকল্পনা মন্ত্রণালয়ের পাজেরো গাড়ি ছিনতাই এবং চালক টিপু সুলতানকে হত্যার অভিযোগে দুজনকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। আজ ভোরে মিরপুরের কাজীপুরি এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয় বলে জানায় ডিবি পুলিশ। গ্রেফতার হওয়া মোর্শেদা আক্তার প্রিয়া এবং মেহেদী হাসান দাগি অপরাধী বলেও জানিয়েছে গোয়েন্দা পুলিশ। গোয়েন্দা পুলিশ আরও জানিয়েছে, গত বছর যুবদল নেতা সেন্টুকে গাড়ি চাপা দিয়ে হত্যার অভিযোগে প্রিয়া গ্রেফতার হয়েছিলেন। গত সতেরো মার্চ নিখোঁজ চালক সাত্তারের লাশ তুরাগ থানার দিয়াবাড়ি এলাকা থেকে উদ্ধার করে পুলিশ।
মুক্তিযুদ্ধের সময় বড়দের সাথে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধে অংশ নেন অনেক কিশোর। কালের পরিক্রমায় সেসব কিশোর এখন বয়োজ্যেষ্ঠ। তবে দীর্ঘ সময় পার হয়ে গেলেও এখনও তাদের স্মৃতিতে জ্বলজ্বলে একাত্তর। মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশের স্বাধীনতা অর্জিত হলেও এখনো অনেক কিছু পাওয়ার বাকি আছে বলেও মনে করেন তারা। উনিশশো একাত্তরে দেশে আদর্শিক রাজনীতি থাকলেও এখন রাজনীতি থেকে আদর্শ অনেক দূরে সরে গেছে বলেও আক্ষেপ করেন একাত্তরের দুই কিশোর মুক্তিযোদ্ধা। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুদ্দিন সবুজের তথ্য ও রবিউল ইসলামের পাঠানো ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
চাঁদপুরের মুক্তিযোদ্ধা গিয়াসউদ্দিন একাত্তর সালে ছিলেন এসএসসি পরীক্ষার্থী। দেশের টানে সে সময় চলে যান ভারতের যুদ্ধের প্রশিক্ষণ নিতে। ফিরে এসে প্রথম যুদ্ধেই পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সাফল্য পান তিনি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভাড়া বাসায় বসে শোনাচ্ছিলেন সেই বীরত্বেরই ইতিহাস।
তারা আর্টিলারি ছিল, আর্টিলারি ছিল, তাদের হেভি অস্ত্র ছিল, ওদের অস্ত্রের ভয়ে, গুলির ভয়ে পাকিস্তানি সেনারা পালাই গেছে।
একাত্তরের দশম শ্রেণীতে উঠেছিলেন মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন। তবে অষ্টম শ্রেণী থেকেই তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। মায়ের গয়না আর নিজের টাকা নিয়ে একাত্তরের মার্চে তিনি পাড়ি জমান ভারতে। যুদ্ধের প্রশিক্ষণ শেষে দেশে ঢুকে টানা তিন দিন অনেকটা না খেয়ে যুদ্ধে অংশ নেয় তাদের দল।
ভিতরে রাজাকার মাজাকার ভরা দেখছি ফুচকে ফেচকে দেখিয়া ওই বাড়ি চারে ওরা গান পাউডার দিয়ে আগুন জ্বালাই দিছি। আওয়াজ হয়েছে পরে আবার ওই মাইদের চড়ের থেকে বোট গান দিয়া আমাকে ধরনে লেগে গেছে। তো ধরনে লেগে গেছে পরে আমরা আবার গ্যানেট চার্জ করে ওই মাইদের চর দখল করি।
দুই মুক্তিযোদ্ধাই মনে করেন, শিক্ষা, চিকিৎসা সহ অনেক ক্ষেত্রেই দেশ আজও কাঙ্ক্ষিত অগ্রগতি অর্জন করতে পারেনি।
যার টাকা আছে সে তো সিঙ্গাপুর গিয়ে চিকিৎসা করায়। প্রাইভেট স্কুল কিছু হওয়াতে এই দেশের মানুষ বাচ্চা গেছে, নাহলে এই প্রাইমারির মিলে লেখাপড়া করিয়া কোনো বাচ্চা মানুষ হইতো না।
একটা স্বাধীন দেশের মধ্যে এটা তো হওয়ার আমরা কাম্য না, বা এটা হবে যে আমরা আশাও করি না।
বঙ্গবন্ধুর সমসাময়িক সময়ের রাজনীতি ছিল আদর্শিক, এখন সেটি একেবারেই অনুপস্থিত বলে মনে করেন দুই মুক্তিযোদ্ধা।
বঙ্গবন্ধু যেমন আদর্শের মিল ছিল, তার কথার মিল ছিল, তার ভাষণের ইয়ে দাপট ছিল, কিন্তু এখন তো সেটা নাই।
আন্দোলন আমরা করছি আইয়ুবের বিরুদ্ধে, ওই আইয়ুবের পুলিশ আসিল, দিনে দিনে করছি, গুলি হয়েছে, যা হয়েছে দিনে দিনে হয়েছে। রাইতের তিনটা বাজে আর সাড়ে নয়টা বাজে পেট্রোল বোমা আমরা মারি নেই।
চলমান নাশকতার কঠোর সমালোচনা করে রাজনৈতিক সংকট রাজনৈতিকভাবেই সমাধান করা দরকার বলে মনে করেন দুই মুক্তিযোদ্ধা। সময় সংবাদ, নারায়ণগঞ্জ।
যমুনা ব্যাংক লিমিটেডের পরিচালক আলহাজ মোহাম্মদ রেজাউল করিম আনসারী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার মধ্যরাতে থাইল্যান্ডের একটি হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন বলে জানিয়েছেন স্বজনরা। দীর্ঘদিন ধরে যমুনা ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য ছিলেন রেজাউল করিম আনসারী। এছাড়া চামড়া প্রক্রিয়াজাত শিল্পের ব্যবসায় সফল শিল্পোদ্যোক্তা হিসেবে পরিচিতি লাভ করেন তিনি। বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গেও যুক্ত ছিলেন আনসারী সাহেব। মৃত্যুর সময় রেজাউল করিম আনসারীর বয়স হয়েছিল ষাট বছর।
অনলাইনে অন্তত একশো মার্কিন সেনার নাম ও ঠিকানা প্রকাশ করে তাদের হত্যা করতে অনুসারীদের প্রতি আহ্বান জানিয়েছে জঙ্গি গোষ্ঠী আইএস। নিজেদের আইএস এর শাখা দাবি করে ইসলামিক স্টেট হ্যাকিং ডিভিশন নামে একটি গোষ্ঠী এ হুমকি দিলেও এর সত্যতা এখনো নিশ্চিত করতে পারেনি পেন্টাগন। তবে এই ব্যাপারে তদন্ত চালাচ্ছে মার্কিন গোয়েন্দারা।
একই সঙ্গে মার্কিন সেনাদেরও সতর্ক থাকতে পেন্টাগন থেকে পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে ইরাক, সিরিয়া ও লিবিয়ায় চলমান যুদ্ধ পরিস্থিতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ করেছে কয়েক শত মানুষ। ইরাকে জঙ্গি গোষ্ঠী আইএসের বিরুদ্ধে অভিযান চালানোয় মার্কিন প্রেসিডেন্ট ওবামার নিন্দা জানান বিক্ষোভকারীরা। গত আগস্ট থেকে ইরাকে আইএসের বিরুদ্ধে বিমান হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র।
দর্শক, আপনাদের আগেই জানিয়েছি বিশ্বকাপ মিশন শেষে দেশে ফিরেছে টাইগাররা। আমরা আবারও চলে যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাদের রিপোর্টার হুমায়ুন কবির রোজ সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন আপনাদেরকে। রোজ
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন যে বাংলাদেশ ক্রিকেট দল কিছুক্ষণ পর আসবে।
রোজ শুনতে পাচ্ছেন আপনি?
এর আগে বাংলাদেশ ক্রিকেট দলে আসার কথা ছিল সাড়ে সাতটায়, কিন্তু বিমান কিছুটা ডিলে হয়েছে, যে কারণে বাংলাদেশ ক্রিকেট দল বিসিবি সূত্রে আমরা জানতে পেরেছি যে সাতটা বান্ন বান্নতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে বিমানটি। বাইরেও আমরা দেখেছি হাজার হাজার দর্শকরা খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেট দলকে বরণ করে নেওয়ার জন্য। অনেকে ব্যানার, ফেস্টুন এবং প্লে কার্ড নিয়ে আসছেন বাংলাদেশের ক্রিকেটার, ক্রিকেট যোদ্ধাদের বরণ করে নেওয়ার জন্য। এখানে মিডিয়া কর্মীদেরও কিন্তু ব্যাপক আগ্রহ আমরা দেখতে পাচ্ছি। শুধু বাংলাদেশের অনলাইন প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়ার পাশাপাশি কিন্তু আমরা দেখতে পেরেছি ভারতেরই গণমাধ্যমের বেশ কিছু সাংবাদিকের এখানে উপস্থিতি আমরা দেখতে পেরেছি। কারণ আপনি জানেন যে নিরানব্বই সাতানব্বই আইসিসি ট্রফি, তারপরে নিরানব্বই বিশ্বকাপের পর বাংলাদেশ যখন দেশে এসেছিল একটু আগ্রহ ছিল, তার থেকেও কিন্তু একটু ব্যাপকভাবে এবারে আগ্রহটা একটু বেড়ে গেছে। এর আগেও বাংলাদেশ অনেকবারই এসেছে বিভিন্ন দেশে সফর শেষে, কিন্তু এবারে আসাটা একটু ব্যতিক্রম। কারণ এই এবারে বিশ্বকাপ বাংলাদেশ যে প্রতিশ্রুতি দিয়েছিল বাংলাদেশের ক্রিকেটাররা যে কোয়ার্টার ফাইনালে খেলবে, সেই প্রতিশ্রুতি কিন্তু প্রতিদান তারা রাখতে পেরেছে এবং কোয়ার্টার ফাইনালে বেশ কোয়ার্টার ফাইনাল অব্দি খুব ভালো খেলেই কিন্তু বাংলাদেশ এসেছে। কিছুক্ষণ পর দশ মিনিটের মধ্যে হয়তো বাংলাদেশ ক্রিকেট দল এমিরেটস এয়ারলাইন্সের বিমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। তারপরে আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি তার পিছনে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবং কোচ হাথুরু সিং এ বিশ্বকাপ মিশন নিয়ে আমাদের আনুষ্ঠানিকভাবে জানাবেন। এ তো রুদ্র, এই ছিল আমার কাছে সর্বশেষ। ফিরে যাচ্ছে আপনার কাছে।
দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিশ্বকাপ মিশন শেষে ফিরে আসছেন টাইগাররা, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী হুমায়ুন কবির রোজ।
সন্ধ্যার সময় এই পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার।
ঢাকা মেডিকেলে মারা গেলেন পেট্রোল বোমায় দগ্ধ আরও চারজন। যন্ত্রণায় ছটফট করছেন মাগুরায় দগ্ধ আরও ছয় শ্রমিক, চারজনের অবস্থা আশঙ্কাজনক।
যারা ভূমি অফিসে আগুন দিচ্ছে তাদের জমির মালিকানা বাজেয়াপ্ত করা হবে বললেন প্রধানমন্ত্রী। নাশকতাকারীদের খুঁজে বের করার নির্দেশ।
সালাউদ্দিনকে পরিবারের কাছে ফেরত না দিলে সরকারকে কঠিন পরিণতির সম্মুখীন হতে হবে, বিবৃতিতে বেগম জিয়া। আইন শৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে গেছে, আবারও দাবি স্ত্রীর।
মনোনয়ন ফর্ম নিতে ঢাকার দুই সিটি কর্পোরেশনের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে প্রার্থীদের ভিড়, সাড়া মিলছে সব দলের পক্ষ থেকেই।
এবং স্বপ্নের বিশ্বকাপ মিশন শেষে কিছুক্ষণের মধ্যে দেশে ফিরছে টাইগাররা। বিমানবন্দরে মাশরাফিদের দলকে অভ্যর্থনা জানাতে ভক্ত সমর্থকদের ঢল।
দর্শক, এই ছিল সন্ধ্যার সময়।
যে কোনো খবর পেতে ভিজিট করুন somoynews ডট টিভি।
আর সঙ্গে থাকুন সময়ের।